আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সচিবালয়ে আগুনের ঘটনায় তদন্ত শুরু। সচিবালয়ে আগুনের ঘটনায় তদন্ত শুরু করেছে কমিটি। সকাল 11টার দিকে সিআইডির ক্রাইম সিন ইউনিটের একটি পরিদর্শক টিম সচিবালয়ে প্রবেশ করেছে। তারা আলামত সংগ্রহ করছে বলে জানিয়েছে সচিবালয়ের দায়িত্বে থাকা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এরপর জানাবো, খালেদা জিয়া তারেক রহমানের নির্বাচনে অংশগ্রহণে বাধা নেই বললেন অ্যাটর্নি জেনারেল। সব মামলা নিষ্পত্তি হয়। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরবর্তী নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা থাকল না বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এদিকে সংস্কার প্রশ্নে পিছপা হলে রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না বললেন পরিবেশ উপদেষ্টা। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, এবার সংস্কার প্রশ্নে পিছপা হলে দেশে রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না। সংস্কার বিষয়ে ঐক্যমত হতে হবে, এক্ষেত্রে কেউ কাউকে প্রতিপক্ষ ভাবা ঠিক নয়। জানাবো, সংস্কার বড় স্বপ্ন, নির্বাচনেও যেতে হবে বললেন দেবপ্রিয় ভট্টাচার্য। অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, সংস্কার খুব বড় স্বপ্ন, নির্বাচনেও যেতে হবে, কিন্তু তার আগে মানুষকে স্বস্তি দিতে হবে। আজ রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইবি মিলনায়তনে ঐক্য কোন পথে শীর্ষক জাতীয় সংলাপে অংশ নিয়ে সব কথা জানান তিনি। এদিকে গত 15 বছরে কোনো লিডারশিপ তৈরি হয়নি বাংলাদেশে বললেন সারজিস আলম। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেছেন, গত 15 বছরে বাংলাদেশে কোনো লিডারশিপ তৈরি হতে দেয়নি আওয়ামী লীগ সরকার। তদবির আমাদের মগজের মধ্যে ঢুকে দেওয়া হয়েছে, যেন তদবির ছাড়া কোনো কাজ হয় না। এবং সর্বশেষ জানাবো, শনিবার ঢাকায় ঢুকছে 2000 গাড়িবহর। ফ্যাসিবাদী সরকারের মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার শিকার হয়ে দেশের বাইরে থাকা বিএনপির ভাইস চেয়ারম্যান ও কুমিল্লা 3 আসনের পাঁচবারের সাবেক এমপি কাজী শাহ মোফাজ্জেল হোসেন কায়কোবাদ দীর্ঘ 13 বছর পর দেশে আসছেন। তার আগমন উপলক্ষে কুমিল্লার মুরাদনগর থেকে 2000-এর এক গাড়িবহর ঢাকায় প্রবেশ করবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
সচিবালয়ে আগুনের ঘটনায় তদন্ত শুরু। সচিবালয়ে আগুনের ঘটনায় তদন্ত শুরু করেছে কমিটি। সকাল 11টার দিকে সিআইডির ক্রাইম সিন ইউনিটের একটি পরামর্শক টিম সচিবালয়ে প্রবেশ করেছে। তারা আলামত সংগ্রহ করছে বলে জানিয়েছে সচিবালয়ের দায়িত্বে থাকা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ভয়াবহ এই আগুনের ঘটনা তদন্তে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জরুরি বৈঠকে গতকাল ৮ সদস্যের কমিটি গঠন করা হয়েছিল। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতি তদন্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের নেতৃত্বে এই কমিটি গঠন করা হয়। এদিকে সচিবালয়ের সামনে শুক্রবার সকালে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জায়েদ কামাল সাংবাদিকদের বলেন, আমরা তদন্তের কাজ শুরু করেছি, আপাতত এটুকুই তিনি জানিয়েছেন। খালেদা জিয়া তারেক রহমানের নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই অ্যাটর্নি জেনারেল। সব মামলা নিষ্পত্তি হয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরবর্তী নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শুক্রবার 27 ডিসেম্বর রাজধানীর এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত এক ছায়া সংসদে সব কথা জানান তিনি। অ্যাটর্নি জেনারেল বলেন, দণ্ডপ্রাপ্ত হলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দলটির নেতারা আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারতেন না। তবে আপাতত সব মামলা নিষ্পত্তি হয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পরবর্তী নির্বাচনে অংশগ্রহণে কোনো আইনি বাধা নেই। এ সময় তিনি বলেছেন, আওয়ামী লীগের আমলে নানা অনিয়মের কারণে পূর্বের গণপ্রতিনিধি আইন অনুযায়ী দলটির নির্বাচিত অপরাধীদের বিচার করা হবে। এ সময় মোহাম্মদ আসাদুজ্জামান আরও বলেন, কোনো ষড়যন্ত্রের কাছে জুলাই বিপ্লব ব্যর্থ হতে পারে না। ষড়যন্ত্রকারীরা যতই শক্তিশালী হোক না কেন এই বিপ্লব মুছে ফেলা যাবে না। অ্যাটর্নি জেনারেল আরও বলেন, নির্মম পরিণামের পর তার পাশের দলে কেউ দাঁড়াতে সাহস পাচ্ছে না। যারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছিল, সংবিধান কেটে ছিঁড়ে মানুষের অধিকার ভুলুণ্ঠিত করেছিল, তারা ইতিহাসের খলনায়ক হিসেবে চিহ্নিত হয়েছে। ছায়া সংসদ সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে চিরবিদায় ক্ষমতায় রাখার অসৎ উদ্দেশ্যে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রায় জালিয়াতির দায়ে খায়রুল হকের গ্রেপ্তার ও বিচার এখন সময়ের দাবি। এ সময় তিনি আরও বলেন, এই দেশে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল পতিত আওয়ামী লীগ সরকার। ডামি একতরফা ও মধ্যরাতে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ নির্বাচনী ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। গত তিনটি নির্বাচনে নির্বাচন কমিশন, প্রশাসন, police, returning officer, polling officer সহ নির্বাচনের সঙ্গে যুক্ত প্রায় সবাই জালিয়াতির অপরাধে অপরাধী। যারা এসব নির্বাচনী অপরাধ করেছে তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে।
সংস্কার প্রশ্নে পিছপা হলে রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না, পরিবেশ উপদেষ্টা। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, এবার সংস্কার প্রশ্নে পিছপা হলে দেশে রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না, সংস্কারের বিষয়ে ঐক্যমত হতে হবে। সংলাপে সৈয়দা রিজওয়ানা হাসান আরও বলেছেন, আমাদের মনে রাখতে হবে, আমরা যদি ছকে ফেলা রাজনৈতিক বদলানোর চেষ্টা করি, বৈষম্য ভাঙার কথা বলি, এই যাত্রা কোনোদিনও সহজ হবে না। খুবই কঠিন রাস্তার মধ্য দিয়ে আমাদের যেতে হবে, তবে তার জন্য আমাদের ধৈর্য রাখতে হবে। প্রথাগত বিষয়গুলো একদিনে ভাঙা যাবে না। পরিবর্তনের দায়িত্ব শুধু সরকারের একার নয়, সবাইকে নিতে হবে। রাজনৈতিক নেতাদের ভূমিকাটা সেখানে অনেক বড়। শুধু কাগজে কলমে সংস্কার করলে হবে না, এটা চর্চা করতে হবে যাতে মানুষ সুফল পায়। উপদেষ্টা রিজওয়ানা আরও বলেন, কেবল নেতৃত্ব পরিবর্তন হয়ে গেলে সব পরিবর্তন হবে না। যতক্ষণ পর্যন্ত মন মানসিকতার পরিবর্তন না আসে, ক্ষমতার প্রয়োগে জবাবদিহিতা না আনা যায়, জনগণের অংশগ্রহণের সুযোগ করে দেওয়া কখনো করা হয়নি। সংস্কার প্রয়োজন অস্বীকার করলেও কোনো কোনো জায়গায় কে করবে সেটা চর্চা করতে গেলে মনোজাগতিক পরিবর্তনগুলো কতদিনে হওয়া দরকার তা সম্ভব, সেটা পরিষ্কার হওয়া দরকার। চর্চাটা না হলে বা মনোজগতে পরিবর্তন না হলে বিশ্বের সেরা আইনও কোনো পরিবর্তন আনতে পারবে না। পরিবেশ উপদেষ্টা আরও বলেন, কতগুলো সংস্কার প্রশ্নে আমাদের জাতীয় ঐক্যমত গড়ে তুলতে হবে, তার জন্য প্রয়োজন ছাড়া দিতে হবে। হঠাৎ করে পরিবর্তন আসবে না, তবে পরিবর্তন আনতে আমাদের অবশ্যই কাজ করে যেতে হবে। ধীরে ধীরে পরিবর্তন আসবে বলেও জানান তিনি। সংস্কার বড় স্বপ্ন, নির্বাচনেও যেতে হবে দেবপ্রিয় ভট্টাচার্য। অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, সংস্কার খুব বড় স্বপ্ন, নির্বাচনেও যেতে হবে, কিন্তু তার আগে মানুষকে স্বস্তি দিতে হবে। শুক্রবার 27 ডিসেম্বর দুপুরে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইবি মিলনায়তনে ঐক্য কোন পথে শীর্ষক জাতীয় সংলাপে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, সংস্কারমুখী মানুষকে আইনশৃঙ্খলা না দিয়ে, তার খাওয়ার ব্যবস্থা না করে, চাকরি নিশ্চয়তা না দিয়ে বিপদে নেওয়া যাবে না। সর্বোত্তম পেতে গিয়ে আমরা যেন উত্তমকে হারিয়ে না ফেলি। আমরা সর্বোচ্চ পর্যায়ে যেতে চাই, কিন্তু এই মুহূর্তে সমস্যাগুলো মনোযোগ না দিলে ওই জায়গায় পৌঁছানো যাবে না। এ সময় তিনি আরও বলেছেন, কাঠামোগত প্রশাসনিক সংস্কারের বিষয়ে অনেক আলোচনা হলেও এর মধ্যে ঘাটতি লাগার বিষয় আছে, আর তা হলো উপরিকাঠামো নিয়ে যতখানি আলোচনা হচ্ছে এই দেশ সমাজের ভিত্তি নিয়ে তত আলোচনা হয় না। এ সময় তিনি আরও বলেন, এই আলোচনা শোনা যায় না যে গার্মেন্টস শ্রমিকের বেতন কত হবে, যে ন্যায্য মজুরি কিভাবে পাবে, কৃষকের ফসলের দাম কিভাবে পাবে, এই মুহূর্তে মধ্যবিত্ত ৮০ টাকায় শাকের আটি কেমনে খাবে, সেই আলোচনা তো আসেনি, একবারও আলোচনা হলো না। যুব সমাজের কর্মসংস্থান কেমন করে হবে, সেই সংস্কারকে আমরা দেখেছি কিসের উপরিকাঠামো সংস্কার করবেন, যদি আমাদের ভিত ঠিক না থাকে, আসলে ক্ষমতায়ন তো রুটিরুজির ক্ষমতায়ন। আমার খুব কষ্ট লাগে এই বিষয়গুলো নেতারা দেখছেন না। এ সময়ের মধ্যে শ্বেতপত্র তৈরি করতে পারায় গর্ববোধ করে জানান দেবপ্রিয় ভট্টাচার্য। এই প্রসঙ্গে তিনি বলেছেন, আপনারা কল্পনা করতে পারবেন না লুণ্ঠনের মাত্রাটা কি ভয়ানক। অর্থনৈতিক পরিস্থিতিকে আমরা উত্তরাধিকার সূত্রে পেয়েছি, এটাকে ঠিক করতে হবে, এর জন্য সময় লাগবে। তবে এমন কোনো সংস্কার করা যাবে না যার জন্য দেশের মানুষের ক্ষতি হয়।